কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো উপর দিয়ে, কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেবো। আমার সামনে নেই, পিছনে নেই, মা আমার নাম কেটে দিয়েছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগতে হবে।
মার আসন সীতাকে বসাবো, এই শূর্পণখাকে আর পুতনাকে কখনো বসাবো না। তাদের বুকের উপর দিয়ে গাড়ি চালাবো আমরা।
তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে দু মিনিট সময় লাগবে। আমি কালকে যাব, তুমি লোকজন ডাকো, আমি যাচ্ছি। আমি পুলিশ অফিসারে এএসপি অফিসে ফোন করলাম যে আমি দশ মিনিট টাইমিং দিচ্ছি, ওদেরকে বলুন চলে যেতে, নাহলে কিন্তু হসপিটাল হয়ে যেতে হবে। দিলীপ ঘোষ খালি মুখে বলবে, কে কোন ঠাসা করবে? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে, কারো দয়ায় নেতা হয়নি, কারো দয়ায় টিকে নেই। দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে, তারা আমার সঙ্গে। সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে। তো কি আমি কি দিয়েছি ওদেরকে? আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে, যারা কোনোদিন উঠে না, ছটার সময় এসে রাস্তায় দাঁড়িয়েছে। আর এভাবে দাঁড় লড়াই করে আমরা পার্টি দাঁড় করিয়েছি।
মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন?
ভালো কথা, এত চাপ এখানে এসে আরজিকর থেকে এই অবধি মনের চাপে, বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয়।
সেই পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে ভাবার সময় এসেছে, ভোট এসে গেছে, কে ফুরফুরা শরীফে ধর্ণা দিচ্ছে, উনি দেখাচ্ছেন এখানে জগন্নাথ মন্দির তৈরি করে। জগন্নাথ কি বলেছে আমার মন্দির তৈরি করবা? গরু মেরে জুতো দান হচ্ছে। সেই জন্য এই যারা ভেষধারী, কেউ হিড়িম্বা কেউ পুতনা, ভাববেন না মা হয়ে দুধ খাওয়াতে এসছে। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক চিনেছিলেন, ছাড়েননি পুতনাকে। এত দরদ ভালো নয়, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। উনি বুঝে ফেলেন কে পুতনা, তার প্রাণ নিয়ে নিয়েছিলেন। আমি সেদিন কটা পুতনাকে তাড়া করেছিলাম, বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো বুকের উপর দিয়ে। কিছু সেকুলারের খুব কষ্ট হয়েছে, মেয়ে মেয়ে সারা মেয়েদের কোনোদিন প্রণাম করিসনি, মেয়েদের তো ভোগের বস্তু মনে করিস, তোরা মেয়েদের সম্মান কি বুঝিস? আমরা মা সীতা, মা দ্রৌপদী, এদেরকে মায়ের আসনে বসি। মার আসন সীতাকে বসাবো, এই শূর্পণখাকে আর পুতনাকে কখনো বসাবো না। তাদের বুকের উপর দিয়ে গাড়ি চালাবো আমরা, কারণ ছদ্মবেশে মা সেজে এসছে। চিনুন এদেরকে, কে মা আর কে পুতনা। পুতনা সাজলেই মা হওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণ ছদিন বয়সে বুঝে গেছেন, আরে আমাদের তো ষাট বছর হয়ে গেল বয়স, বুঝুন তো। সেই জন্য চালাকি করে, চাতুরি করে, লোভ দেখিয়ে কেউ শূর্পণখা সেজে বিয়ে করতে আসছে লক্ষ্মণকে, দিল ঘেঁচান করে নাক কান কেটে। যদি সত্যি সত্যি ও মহিলা হতো তো তার ছবি তো টিএমসি লোকেরা বাড়িতে রাখতো, আমরা তো লক্ষ্মণের ছবি রাখতাম। যদি পুতনা সত্যি সত্যি মা হতো তার ছবি রাখতাম, আমরা তো শ্রীকৃষ্ণের ছবি রাখি, তার পুজো করি। কেউ পুতনার পুজো করে? আহারে মহিলা, আরে নিজের ছেলেকে দুধ দেয় না, সে পরের ছেলেকে দুধ খাওয়াতে এসেছে, বুঝুন কত বড় উদার। তার ছবি কিন্তু কেউ রাখে না।
একজন মহিলা সেজে গুজে এসেছিল, তার নাকটা ঘেঁচাং করে কেটে দিল, খুবই অন্যায়। এটা সবচেয়ে বড় ভিলন তো লক্ষণ হওয়া উচিত ছিল। আমরা রাম লক্ষণের নাম নিই, শূর্পণখার নাম কেউ নিইনি, অপমান করেছে বলে। যে মহিলাকে বধ করেছে তাকে আমরা মালা দিই, তাকে ছবি রাখি। আর এটা ভারতবর্ষের সংস্কৃতি। মহিলা মানে সে মায়ের মূর্তি, সে ব্যভিচারিণী নয়, সে ছলনাময়ী নয়। আমাদের মা মানে এরকমই হবে, সবার প্রতি সমান দৃষ্টি হবে তার। মাতৃত্বে যারা অপমান করে তাদেরকে কোনোদিন ক্ষমা করেনি এই সমাজ, আমরাও করবো না। আর সেই জন্য অনেক ছলচাতুরি চলছে। আমাদের হিন্দু সমাজ সিধে সাদা সরল, হিংসায় বিশ্বাস করি না। সারা দুনিয়াকে আমরা ভালোবাসি, সাপকেও দুধ খাওয়াই, পিঁপড়েকে চিনি খাওয়াই, যে খেতে পায় না তাই দুর্বল হলেও শত্রু হলে তাকে খাইয়ে বাঁচিয়ে তারপরে লড়াই করি। আর যারা চিরদিন আমাদের মঠ মন্দির ভেঙেছে, আমাদের দেবী দেবতার অপমান করেছে, মা বোনের সম্মান লুট করেছে, গোমাতাকে কেটেছে, তাদের প্রতি কোনো ভালোবাসার দরদ নয়। ভুলে যান ওইসব সেকুলারিজম, নাহলে নিশ্চিন্ন হয়ে যাবে। ভারতবর্ষ দশটা টুকরো হয়ে গেছে। কোথায় আজকে গান্ধার, যেখানে মামা শকুনি এসেছিল যেখান থেকে?
ওদেরকে মেরে হাত গন্ধ করবো কেন? ওরকম লোকদের মারি না আমরা, যারা ছেঁচড়া রাস্তায় চিৎকার করে। আমার বক্তব্য হচ্ছে, ঠিক আছে রাজনীতি করছো তোমরা, আমরা অপোজিশন, তোমরা ক্ষমতায় আছো, তোমাদের এমপি আছে, তোমাদের মিউনিসিপ্যালিটি আছে, লুটপাট সব জায়গায় করছো, কিন্তু রাজনীতির একটা সীমারেখা থাকা চাই। ওরা যদি মনে করে আমার বাড়ির সামনে ধর্না দেবে, জানিয়ে আসা হচ্ছিল, আমি তাহলে ভালো ট্রিটমেন্ট করতাম। আমি তো একটা প্রোগ্রাম গেছিলাম, খেতে বসেছিলাম, খবর পেলাম যে এসছে ওরা, তো আমি তাড়াতাড়ি এলাম ওদেরকে স্বাগত করার জন্য, চলে গেল। কিন্তু আমি যদি আজ থেকে আমরা আমাদের কর্মীদের নিয়ে যত টিএমসির নেতা আছে খড়গপুরে, তার বাড়ির সামনে ধর্না দেওয়া শুরু করি, শোভা পাবে কি?
দিলীপ ঘোষ জিন্দাবাদ।
ওরা চায় যদি এটাও করতে পারে, দিলীপ ঘোষ আছে, ওরা ভেবেছে আমি বেরিয়ে গেলাম, ওদের চলে গেছে দিলীপ ঘোষ ছেড়ে। দিলীপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না। রাজনীতি করতে এসে নীতির রাজনীতি করো, চুরি চামারি করছো, আমরা তো কোনো বাধা দিই না। মাফিয়া রাজ দিলীপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে দু মিনিট সময় লাগবে, আর আমি সেটা গণতান্ত্রিকভাবেই করব। দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে নাকি চেয়ারম্যান বলেছে যদি ওদের লোকজন আসতো দিলীপ ঘোষ কি করতো। আমি কালকে যাব, তুমি লোকজন ডাকো, আমি যাচ্ছি। চোর চামার পাঠাবে না, চামচা বেলচা ভাড়ার লোক পাঠাবে না, আর কটা রাস্তার মেয়েকে পাঠিয়ে দেবে না। তাদের গায়ে হাত দিয়ে আমাদের লজ্জা করে। যারা খড়গপুর ঘুরে ঘুরে গালাগালি দেয় আর মার খায়, লোকে রাস্তায় বেঁধে রাখে এদের কাছে, এদের নিয়ে রাজনীতি করো কেন?
দাদা, আপনাদের মহিলাদের হেনস্থা করা হয়েছে।
দিলীপ দা, একটা অভিযোগ আসছে মহিলা মোর্চার কর্মীদের যারা এখানে ছিল তাদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং অশ্লীল আচরণ করা হয়েছে।
এখন গায়ে হাত দেওয়া হয়েছে।
এখানে আসছে মহিলা কর্মীদের গায়ে হাত দিচ্ছে, এটা তো আইনের ব্যাপার, আইনি ব্যবস্থা আমরা নেব।
কালকেও আমি আইনি ব্যবস্থা নিতে পারতাম, আমি হয়তো ভুল করেছে, ওখানে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। সরকারি যে বোর্ড ছিল মিউনিসিপ্যালিটি লাগিয়েছিল, আমি লাগাইনি, টাকা আমি দিয়েছিলাম, আমার নাম এমপির নাম ছিল, সেই কর্মীরা ছিঁড়ে ফেলে দিয়েছে, তার ভিডিও আমাদের কাছে আছে, তার বিরুদ্ধে আমি কেস করতে পারি। কিন্তু সরকারি সময় পয়সা নষ্ট করার দরকার নেই এদের বিরুদ্ধে কেস করার। রাজনীতি যদি গায়ের জোরে হবে, আমি গায়ের জোরে লড়তে রাজি আছি, কারণ আমি এখানকার মাফিয়াদের বিরুদ্ধে লড়েছি। এরা তো মাফিয়াদের চামচা, ওদের টাকায় বেঁচে আছে। এখানকার পুকুর, রেলের জায়গা, সরকারি জায়গা লুট করে বেঁচে আছে চোর এরা। এদের হিম্মত নেই সামনে আসার। আমি শুনেই আমি পুলিশ অফিসারে, এএসপি অফিসে ফোন করলাম যে আমি দশ মিনিট টাইমিং দিচ্ছি, ওদেরকে বলুন চলে যেতে, নাহলে কিন্তু হসপিটাল হয়ে যেতে হবে। দিলীপ ঘোষ খালি মুখে বলবে না। আমি জানি না কেন ওরা চলে গেত, ওরা পুলিশ বলেছে কিনা। আর এখানকার পুলিশকে আমি চিনি, পুরুলিয়া থেকে কিছু লোক কর্মী সমাজের নামে এসে আমার গেট ভেঙেছিল। তখন এই পুলিশ অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, উৎসাহ দিচ্ছিল, আর একটু চালা, আর একটু চালা। আমি শুনলাম যে পুলিশের গাড়ি এসছে, পুলিশের গাড়ি গিয়ে এখানে চা খেতে এসেছিল। তো যাই হোক, সদ্বুদ্ধি হয়েছে, দ্বিতীয়বার যেন এটা করার সাহস না করে, তারপরে কিন্তু সীমা পার হয়ে যাবে। দিলীপ ঘোষ খালি বলেছে, কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো উপর দিয়ে, আমি কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেবো, আমার সামনে নেই পিছনে নেই, মা আমার নাম কেটে দিচ্ছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগতে আসবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতর ইফতার পার্টি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতির, কি বলবেন এ নিয়ে?
দেখুন, ইফতার পার্টি তো একদিন চলে এসছে, এখন মহাকুম্ভ শুরু হয়েছে, তারপরে যাত্রা শুরু হচ্ছে, নতুনভাবে সব শুরু হচ্ছে। মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে। সেজন্য ইফতার যারা করে এসছেন, যারা, আমি প্রথমবারেই বলেছি, যারা রোজা করেন তার জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে। আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের, তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন। সেজন্য যারা ইফতার করছেন, রোজা করছেন, তারা ইফতার অবশ্যই করবেন, তাদের অধিকার আছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। কিন্তু এই যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে।
তাহলে কি বলবেন, এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা?
এই ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে, ইফতারের রাজনীতিটা বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন, শিবরাত্রি শিবরাত্রি হতে দিন। আমি তো একাদশী উপবাস করি, কালকে করেছি, তো আমি তো বলতে চাই লোককে এ সমস্যা একাদশী কর, যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক, কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে
মুখ্যমন্ত্রীর
দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই, দিলীপ ঘোষ একাই আছে, আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে, ঠিক আছে না? উনি ওনার মত বলেছেন, ঠিক আছে, প্রত্যেকে বলছে। উনি যদি আমার বিরোধিতা করতেন তো কী হতো? আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন, এখনও আছে। আমাকে গালাগালি দিয়ে আর প্রশংসা করুক তার জন্য কিছু যায় আসে না।
আপনাকে কোন ঠাসা করা হচ্ছে বলে বলছিলেন তিনি।
দিলীপ ঘোষকে কে কোন ঠাসা করবে?
দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে, কারো দয়ায় নেতা হয়নি, কারো দয়ায় টিকে নেই। দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে, তারা আমার সঙ্গে। সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে। তো কি আমি কি দিয়েছি ওদেরকে? আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে, যারা কোনোদিন উঠে না, ছটার সময় এসে রাস্তায় দাঁড়িয়েছে। আর এইভাবে দাঁড় লড়াই করে আমরা পার্টি দাঁড় করিয়েছি।
মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন?
ভালো কথা, এত চাপ এখানে এসে আরজিকর থেকে এই অবধি মনের চাপে, বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয়। ঘুরে আসুন, মন শরীর ভালো থাকবে।
বিনিয়োগ বিনিয়োগকারীদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন লন্ডনে।
উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন, কেউ এসেছে? আর এখানকার যারা ব্যবসায়ী, এখনও ভালো ব্যবসা যাদের চলে, তারা বলুন তো কত দশ বছরে কোথায় ইনভেস্ট করেছেন? তারা সব বাইরে ইনভেস্ট করছেন। বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই, পশ্চিমবাংলার কোনো ভবিষ্যৎ নেই, বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে।
আপনারা যে স্লোগানটা দেন, পুলিশ তুমি উর্দি ছাড়ো তৃণমূলের ঝান্ডা ধরো, দেখা যায় চাপড়া থানার আইসি পুলিশের তৃণমূলের উত্তরে পড়ে মঞ্চে বসে আছেন, এটা কি আপনাদের কথা যে প্রতিফলন সেটা কি দেখা যাচ্ছে?
সে তো এটা হয় বলে আমরা স্লোগান দিয়েছি, এমনি নয়। এখন কে কত তাঁবেদারি করতে পারবে, কে কত চামচাগিরি করতে পারবে, চটি চাটতে পারবে, তার প্রতিযোগিতা চলছে। আমি ভাই কাল পাল্টে গেলে কোথায় যাবে? তোমাকে তো চাকরি করতে হবে, বউ বাচ্চা আছে, নিজের ভবিষ্যৎ আছে, নিজের ভবিষ্যৎ নষ্ট করো না এই চোরদের সঙ্গে থেকে।
কোন্দল আরও তীব্র। দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের ওপর কালি ছোড়ার পর এবার রাতের অন্ধকারে সল্টলেকে বিজেপি পার্টি অফিসের বাইরে একের পর এক পোস্টার করলো অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে। তৃণমূলের দালাল বলে আখ্যা দিয়ে অনুপম ভট্টাচার্যকে দ্রুত সরানো হোক, এই দাবি নিয়ে একের পর এক পোস্টার করলো। কি বলবেন এ বিষয়ে?
পোস্টারের রাজনীতি বিজেপি করে না। কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে, তার অথরিটি আছে, তার সঙ্গে কথা বলা উচিত, কমপ্লেন করা উচিত। এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি আছে। কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন।
এটা কি কোনো গোষ্ঠী কোন্দল বলে?
কারোর সঙ্গে কারো হতে রাজনীতিতে সব হয়, বহু লোকের বহু ইচ্ছা আছে, না হলেই সমস্যা আছে। কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয়, কিন্তু গুলি গোলা চলে না।
দাদা, যেখানে রাজারহাটে পুলিশি প্রহরায় দিনের পর দিন চলছে, রাতের বেলায় পুকুর ভরাট, কি বলবেন?
সারা পশ্চিমবাংলায় পুকুর, নালি, খাল, বিল তো ভরাট হয়ে গেল, নদী পর্যন্ত চুরি হয়ে গেল। এটা নতুন কিছু নাই, আর তো কিছু নাই। লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে, ওটাই লুট হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলায় লুট হয়ে যাচ্ছে।
যেখানে দাদা কুণাল ঘোষ কামরা শিন্ডেকে নিয়ে প্যারোডি করেছে এবং পুলিশ তাকে নোটিশ পাঠিয়েছে, কি বলবেন?
দেখুন,
এবং শিবসেনাকে হুমকি দিচ্ছে খুনের।
নেই কাজ তো হই ভাজ। মহারাষ্ট্রে যা হচ্ছে মহারাষ্ট্রের লোক সমাধান করে নেবে, উত্তরপ্রদেশ যা হচ্ছে ওখানে সমাধান করে দেবে। পশ্চিমবাংলায় যে মাফিয়া রাজ, গুন্ডা রাজ, কাটমানি সিন্ডিকেট চলছে, তার সমাধান কী হবে? মমতা ব্যানার্জি এর থেকে পালিয়ে লন্ডন চলে গেলে কি সমাধান হয়ে যাবে? বুক চিতিয়ে লড়তে হবে। আজ পার্টির মধ্যে যেন খুনোখুনি মারামারি শুরু হয়ে গেছে, পশ্চিমবাংলার লোক তো হাত কামড়াচ্ছে, কাকে ভোট দিলাম আমরা, এই ডাকাতগুলোকে নিয়ে এসলাম। বাড়ি পাড়ায় বেরোনো যায় না, রাস্তায় বেরোনো যায় না, কখন কার উপরে গুলি বন্দুক চলে যাবে কেউ জানে না। কলকাতার উপরে বন্দুক পাওয়া যাচ্ছে, গুলি চলছে, বোম ফাটছে। তো সারা পশ্চিমবাংলায় একটা উত্তেজনা শুরু হয়ে গেছে, এটাকে বোলাবার জন্য অন্যদিকে মন নিয়ে যাচ্ছে। চলুন।